জীবনে অনেকেই অনেক রকমভাবে লাউয়ের রেসিপি খেয়েছেন, এরকমভাবে খেয়ে দেখেন জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog channel থেকে আমি নাজনীন আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি ভীষণ মজার একটি রেসিপি। এই লাউ আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর এই লাউটা ছিল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার, তাই আমাদেরও এই লাউটা খুব প্রিয়। চলুন দেখে নেওয়া যাক এই লাউয়ের রেসিপিটা আমি কীরকমভাবে করছি। তো এই যে আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি, এটাকে মাঝারি সাইজ লাউ বলা চলে, এটা গোল টাইপের না, লম্বা টাইপের। আর এই লাউগুলো কিন্তু আমি আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি ফেনীতে। তো লাউটা নিয়ে আসতে লেগে বস্তার ভেতর রাখার জন্য একটু গায়ে কালো কালো দাগ হয়েছে। তো একদিনে তো অত দূর থেকে আসা যায় না, এক রাত পরে তারপরে আমরা আসি। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে লাউটা ছিলিয়ে নিয়েছি আর এটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। লাউয়ের খোসাটা ছাড়ানোর পরে গায়ে কিন্তু একটা আঠা আঠা ভাব থাকে, আর ধুলে সেটা চলে যায়, তা না হলে আবার পিছলে যাবে হাত থেকে। তো এই যে এবার আমি এখানে একটা বটি নিয়েছি। এবার আমি লাউগুলোকে আমি আমার পছন্দ মতো কেটে কুটে নেবেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমি কীরকমভাবে এই লাউগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু আমি ভাজি করব এজন্য আমি লাউগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। তো এই যে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে লাউটা কেটে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি একটু চিকন চিকন লম্বা করে লাউগুলোকে কেটে নিচ্ছি। অনেক সাবধানতার সাথে কাটতে হবে, তা না হলে আবার হাত কেটে যেতে পারে। এটা ছিল আমার নতুন বটি, আমার খুব ভয় লাগছিল কাটতে লেগে। এই বটিটা আমি কিন্তু রাজশাহী থেকে নিয়ে এসেছি। ফেনীতে অতটাও ভালো চিনি না দোকানপাট, যেহেতু এখানে আমাদের বাড়ি না, এজন্য আর কি ভালো জিনিসপত্র আমাদের রাজশাহীতেই বেশি পাওয়া যায়। তো যাই হোক, লাউগুলোকে আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। তো এই যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু সয়াবিন তেলটাই বেশি ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচা মরিচ। আমি এখানে
শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করব, এজন্য আমি কাঁচা মরিচটা কম দিয়ে নিলাম। আপনারা যদি মনে করেন শুধু কাঁচা মরিচ দিয়ে করবেন তাহলে করতে পারেন।
শুকনো মরিচের গুঁড়াটা দিলে ভাজির কালারটা সুন্দর হবে, যেটা কাঁচা মরিচে হবে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি মরিচ পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এটাকে আমি সফট হয়ে আসা পর্যন্ত ভাজবো। তারপরে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ আর দিয়ে দেব হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। তো সবগুলো শুকনো মশলা দিয়ে এটাকে আমি নেড়েচেড়ে ভেজে নেব। যেহেতু এটা ভাজি করছি এই জন্য অত বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। আদা রসুন বাটাটা না দিলেও চলে, যেহেতু রসুন কুচিটা দিয়েছি। চাইলে রসুন কুচির পরিবর্তে আপনারা রসুন বাটাটাও দিতে পারেন, তবে আমাদের কাছে এই রসুন কুচিটা দিলে বেশি ভালো লাগে। তো এই যে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যেগুলো কুটে রেখেছিলাম লাউ সেগুলোকে ঢেলে দিয়ে দিলাম। এবার আলতো হাতে আস্তে আস্তে আমি এই লাউগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু কাটার পর আমার অনেকটাই হয়েছে, কয়লাটা আর কি ভরে গেছে, এই জন্য আস্তে ধীরেই এটাকে মিশাতে হবে, তা না হলে আবার নিচে পড়ে যাবে। আমি এই লাউটা ভাজি করতে কোনো রকম পানি ব্যবহার করব না, এমনিতেই লাউ থেকে অনেক পানি বের হয়। তো আপনারাও এই লাউয়ে পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু লাউগুলো গলে যাবে, সুন্দর আস্ত আস্ত থাকবে না। আর ভাজিগুলো সিদ্ধ হবে বাট আস্ত আস্ত থাকবে। এগুলো ভাজি দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেননি, প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই আমার পাশে থাকবেন। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে যে ঢাকনাটা খুলে আবারও লাউগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই ভাজিটা করতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের ভেতরে এই ভাজিটা রান্না কমপ্লিট হয়ে যায়। এই যে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না লাউটা একদম হয়ে যাচ্ছে। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এই ভাজিতে কিন্তু একদমই কোনো পানি ব্যবহার করিনি, তারপরেও দেখুন কতটা মনে হচ্ছে পানি পানি হয়ে আছে। আমি মাঝখানে আরও নেড়েচেড়ে দিয়েছিলাম, আরও পানি বেরোয়েছিল, ওগুলো শুকিয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট লাস্ট পর্যায়ে একটু লুক আপনাদের সাথে শেয়ার করছি। তো নেড়েচেড়ে আমি ভাজিটাকে রান্নাটা শেষ করে দেব। তো এই যে আমার ভাজির ফাইনাল লুক, এখন আমি চুলার জালটাকে অফ করে দেব।
তো চুলার জালটাকে আমি অফ করে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার লাউটা রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেলে আমি এবার একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এই যে আমি এখানে একটা মাটির বোল নিয়ে নিয়েছি। এই মাটির বোলটাকেও কিন্তু আমি রাজশাহী থেকে নিয়ে এসেছি ফেনীতে। তো এটা দেখতে একটু ছোট হলেও খুব ভালো লাগে। তো এখানে ভাজি বা অন্যান্য শুকনা জিনিস পরিবেশন করতে খুবই ভালো লাগে। তো আপনাদের এই মাটির জিনিসপত্রগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই লাউয়ের ভাজিটা কিন্তু রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খান না কেন অসম্ভব ধরনের মজা। আপনারা যদি এখনও এই লাউ দিয়ে ভাজি না করে খেয়ে থাকেন তাহলে আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে লাউটা রান্না করে খেয়ে দেখুন, অসম্ভব মজা লাগবে। তো এই যে এবার আমি আপনাদেরকে একটু ভাতের সাথে খাইয়ে দেখাচ্ছি। এই লাউয়ের ভাজি দিয়ে ভাত খেলে মাছ মাংসের আর কোনো কিছুর প্রয়োজন হবে না, খুবই ভালো লাগে। আজকের মতো আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।